হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে বাসার পাশেই একটা শিশুদের পার্ক আছে, প্লাস খেলার মাঠ, ওইখানেই যাচ্ছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
আচ্ছা, বিড়াল দেখো।
জাপানি ভার্সন বিড়ালের, হ্যাঁ?
কিরে, বাংলা বুঝো? ওই বেটা। নেকো।
এ তো তাহলে জাতি হিসেবে জাপানি, হ্যাঁ? হ্যাঁ। আনাতা নো নামায়ে।
নেকো দেখ। খাবি, খাবি?
মানুষজন কি করে?
এটা তো ঢুকতে দেয়।
ওই যে উপরে পার্কিং।
উপরে আছে না ভাই? পার্কিং তো থাকার কথা।
উপরে আছে। গাড়ি আছে দুই তিনটা।
হিসাবে।
গাড়িও আছে দুই তিনটা।
ওই যে গাড়ি উপরে।
জাপানের শ্মশান না?
শ্মশান।
এখানে তো কিছু নাই, এই মেশিনে পুইরাই না, হ্যাঁ।
এমনি একটা পার্কে।
এই শ্মশানের জায়গা ঠিক করতে হলে 20 বছর আগে সিরিয়াল দিতে হয়।
কি অবস্থা না?
হ্যাঁ। কিন্তু জাপান, যারা জাপানি, ওদের নাকি অটোমেটিক ভাবে সিরিয়াল হয়ে যায়।
এই যে পার্কিং ভাই।
আমি তো আপনারা সেটাই বললাম যে জাপানে পার্কিং ছাড়া কোনো জায়গা নাই।
আপনি তো বলতেছেন ওইখানেই করতে।
না, ওইখানে তো বিপদে পড়ে কইছি।
কোনো বিপদ নাই, বিপদ বলতে কোনো শব্দ নাই।
জাপানে একটা জিনিস আছে, ওইটা মধ্যে পার্কিং থাকবো না, এটা তো অস্বাভাবিক বিষয়। এই জন্য একটা ওয়ার্নিং দিলাম আর কি, আর কিছু না। কথা ঠিক আছে না ভাই? কোন দিকে আগে যাবেন? এই, কনিচিওয়া। はい。元気ですか？はい。এদের ভাষা অল্প তো, একটাতেই সব। এই হচ্ছে আমাদের বাসার পাশের পার্ক।
হ্যাঁ হ্যাঁ, দোলনা তো উঠেন না আবার। বাংলাদেশে তো এই পাখিটা ডাকে পোকা, পোকা পাখি না তো, পোকা পোকা। হ্যাঁ হ্যাঁ, এটা ঝিঝি পোকার একটা কোয়ালিটি আর কি।
ওইটারই একটা ইয়ে।
হ্যাঁ, জাপানি ভার্সন।
পাখি তো নাই, পাখির মতো।
আরে এটা ঝিঝি পোকার জাপানি ভার্সন।
ঝিঝি পোকা দেখছি, এত বড় বড় ঝিঝি পোকা, এত বড় বড় ঝিঝি পোকা, এত বড় বড়।
হ্যাঁ, এই গাছে থাকে না ওইগুলা, আম গাছে থাকে, আম গাছ। ওটা হলো বাংলাদেশে ওই রকম ডাকে, এটা জাপান এরকম ডাকে।
নারিতা, নারিতা জানি কোন চ্যানেল এটা আসছিলাম বাইরে, বাইরে বহুত দূরে, এত দূর কাইতে আসছি, আধা ঘন্টা না এক ঘন্টা এটা আসছি এদিক দিয়ে, এদিক দিয়ে।
আসছেন না, এটা তো 1.5 কিলোমিটার দেখাইছে, এত দূর।
আরে আমার বাসার পিছনে যে এটা, এটা তো আমি জানতামই না এই রাস্তা যে আছে।
ও ও আচ্ছা বুঝছি, ওই দুনিয়া ঘুরে আসছেন আর কি।
এইটাতেই আসছিলাম আমি, এদিক দিয়ে হাইটা কইটা দুনিয়া ঘুরা,
বুঝছি বুঝছি বুঝছি।
দুনিয়া ঘুরা এই জায়গায় এসে।
মেঘলা আকাশ। আচ্ছা, সারাদিনটা এরকম ছিল? হ্যাঁ, টানা ঠান্ডা। একটু বসে দেখি কেমন লাগে। সেই মজা, সেই মজা। দোলনায় দোলো গো।
এ বড় ভাই আসেন, এই দোলনায় বসেন। আরে আসেন, ছোটবেলা একটু অনুভব করেন।
পাটটা।
পা উপরে তুলে নেন। বাহ, কেমন লাগতেছে? হ্যাঁ ভালো না? হ্যাঁ সেটাই তো বলতেছি।
অনেক মজা,
বাচ্চা হয়ে গেছি আমরা না?
অনেক মজা।
অনেক মজা।
পাটকা পড়বো মনে হয়।
না পা আটকাইবো না।
অনেক মজা।
আপনি তো গর্মিতের অপেক্ষায় বসে আছিলেন,
হ্যাঁ,
মানে হঠাৎ করে মনে করলাম যে বাইরে বলি।
আবার পরে যখন বলছো তখন চিন্তা করলাম যে না, তোমরা তো গুরমিতের আশেপাশে যাবে।
হ্যাঁ, ঝুলে ঝুলে বকুল গাছের তলে রে, ওটাই উঠলে পাশার মধ্যে দাগ পড়বো তো।
বাসার থেকে
এটা বইবেন নাকি? এটা বইবেন? হ্যাঁ না, এটা বই, এটা বসি,
10 মিনিটের পর
চলেন বসি।
খেলার জন্য।
কি করেন এনে? টিকটকও বানাইছেন আবার?
এটা হলো দিয়ে।
এটা বাচ্চাদের জন্য সব।
তো ভিউয়ার্স, আজকের জন্য বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন।